চারিদিকে শুধু ফুল আর ফুল, এত সুন্দর সুন্দর ফুল, বলতে পারবেন এই কোন জায়গাটা কোন জায়গা। কি সুন্দর ফুলের বাগান, চারিদিকে কি সুন্দর মুগ্ধ পরিবেশ। পার্কের কি সুন্দর গাঁদা ফুল, হলুদ, কমলা, মানে অরেঞ্জ, বিভিন্ন ধরনের গাঁদা ফুল আছে।
আমরা ভিতরে যাব কেমনে?
না ভিতরে এখানে, হ্যাঁ এটা প্রাইভেট প্রপার্টি, এখানে প্রাইভেট প্রপার্টি না, বাট এখানে যাওয়া যাবে না ফুল।
এটা প্রাইভেট প্রপার্টি। ক্লোব ক্লোব
হ্যাঁ
রোজ তো হচ্ছে মাই ট্রেসি, মাই ট্রেসি, মাই ট্রাইস। এই এটাকে বলেছে লং। আমো লং মানে কি? লং।
বুঝতে পারছেন কোথায় আমরা? হোটেল শেরাটনের পিছনে দেখা যাচ্ছে এত ফুল। হ্যাঁ বুঝতেই পারছেন আমরা রমনা পার্কে এসেছি। কত বড় গাছ, রমনার বটমূল। তা আমরা হাঁটতে হাঁটতে এদেরকে নিয়ে শিশু পা শিশুর যে কর্নারটা সেখানে নিয়ে গেলাম। তো ভিড় ছিল বলার মতো না। আমাদের মেইন শিশু পার্কটা তো ভেঙে চুরে সব শেষ করে দিয়েছে। বাচ্চাদের জন্য কোনো পার্কই নাই, কোনো স্পেস নাই। বাচ্চারা কি করবে, কোথায় খেলবে, কোনো কিছুই নাই। রমনা পার্কে যা কিছু একটু করেছে সবই এখন ভেঙে চুরমার হয়ে আছে। সাইরা উঠো, সাইরা উঠো, সাইরা আসো, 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 আসো। এত বাচ্চার ভিড়ে যা পেরেছে একটু একটু করে ওরা ওদের মতো করে খেলেছে, দৌড়াদৌড়ি করেছে। এই তো এটাই। এই যে আফরাজ এখন উপরে উঠতে চেষ্টা করছে, উপরে ওঠার চেষ্টা করছে। যে দুটো দল দোলনা ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে ফেলেছে। আসলে উন্মুক্ত করে রেখেছে তো, ওই যে পথশিশু যারা আছে তারা তো সারাক্ষণই লাফালাফি চাপাচাপি, ওরাই সব ছিঁড়ে ফেলে। তো কিছুক্ষণ হাঁটার পরে আমরা চলে এসেছি বাসায়, কিন্তু এত বেশি হাঁটা হয়ে গিয়েছে, পায়ে প্রচণ্ড ব্যথা, রিক্সা পাওয়া যায় না, কিছু না। শেষমেশ আমরা ইয়ে করে চলে আসলাম বাসায়। তো আজ এই পর্যন্তই আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।